Guys, welcome back to my channel. আজকে তোমাদের দেখাবো মহালয়ার দিন যে কলা কাটা হয় সেটা কিভাবে কাটে আমাদের এদিকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি কলা কাটার ওখানে, আমাদের বাড়িতে কলা কাটবে, আর সেটা তোমাদের ভালোভাবেই দেখাবো। পুরো ফুল ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো তো চলো, এখন কলা কাটা হবে, সেখানে গিয়ে তোমাদের দেখাবো। চলো।
তো এখানে প্রথমে আমাকে বরণ করতে দেওয়া হয়েছে, যেহেতু কলা গাছে তিনজন বরণ করতে হয়। প্রথমে আমি বরণ করে নিচ্ছিলাম, তারপরে একে একে সবাই বরণ করছে। পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখতেই পেলে, প্রথমত আমি বরণ করে নিলাম কলা গাছটাকে, আর একজন আমার ঠাকুমা সে বরণ করে নিচ্ছে। যেহেতু আমাদের এখানে নিয়ম আছে যে কলা গাছ কাটার আগে কলা গাছটাকে বরণ করে নিতে হয়, যেহেতু এই কলাটা মায়ের পুজোয় লাগাবে। আর এই কলার কাঁদিটা এমনভাবে কাটতে হবে যেন এক মানে কোপে কলার কাঁদিটা কেটে যায়, তো সেরকমই নিয়ম আছে। আর মহালয়ায় যেদিন হয় সেদিন রাতেই কলা গাছটা আমাদের এখানে কাটে, মানে কাঁদিটা, কলা গাছের যে কাঁদি সেটাই। তো এখন এই মুহূর্তে কাটা হবে। তো দেখতেই পাচ্ছ আমার দুষ্টুটা ওর মামার ঘাড়ে বসে আছে ওই যে। আর এখানে অনেক লোক এসছে কলা গাছের বরণ দেখার জন্য, সবাই বরণ করছে। যেহেতু আমিও বরণ করেছি, প্রথমে আমাকে দেখেছিলে, খুব প্রথমে ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, ভিডিওটা করতে পারিনি। আর আমি এখানে শাঁখ বাজাচ্ছিলাম, আর এতটাই গরম লাগছিল যে আমি পুরো ঘেমে গেছিলাম। আর আমার শাশুমা দেখো জয় দিচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ কলা গাছটা এতটাই হাইট যে ঠাকুরমশাই অনেকটাই মানে বয়স হয়ে গেছে, ওই যে আমার পেছনে দেখতেই পাচ্ছ, উনি হচ্ছে কলা গাছের কাঁদিটা হাতে পাচ্ছিল না, তার কারণেই ওই যে একটা ড্রাম আছে, ড্রামটা এনে দিয়েছি যাতে ওই ড্রামের উপরে উঠে মানে কাঁদিটা কাটতে পারে। আর এখানে তো পুরো পাড়ার লোক সকলেই চলে এসছে কলা গাছ কাটা দেখার জন্য, যেহেতু সব্বার বাড়ি তো কলা গাছ কাটে না, আমাদের বাড়ি কাটে প্রত্যেক বছর, প্রতি বছর আমাদের বাড়ি এক কাঁদি করে কলা কাটে ঠাকুরের পুজোর জন্য। তো এটা তোমরা দেখো যে কিভাবে কাটে। আর ওরাও এসছে, যেহেতু এখানে মিষ্টি ভোগ মুড়ি দেওয়ার ব্যবস্থা আছে, যেহেতু কলা কাটলে ঠাকুরের নামে দিতে হয়। কাটার আগে দেখো ঠাকুর মশাই কী করছে কলা গাছের সঙ্গে, তো এটাই নিয়ম। আর উনি তো ডালটা হাতে পাবে না, তার জন্য আমার শ্বশুরমশাই
কলা গাছটাকে হেলিয়ে রেখেছিল। আর দাটা দেখো কত বড়, ওর উপরে উঠে মানে ড্রামের উপরে উঠে তারপরে কলা গাছটা কাটবে, অনেকটা হাইট আছে তার কারণে। আর বাবা গাছটাকে হেলে ধরেছে, পাতাগুলো টেনে ধরছে, আর উনি কলা গাছটা মানে এক কোপে কাটতে হবে, মানে ওর কাঁদিটাকে, গাছটা না কাঁদিটা কাটতে হবে, টেনে রেখেছে, না হলে হাতে পাবে না। তো বয়স হয়ে গেছে না, ওই জন্য। আর অনেক উঁচু গাছটা। তো দেখো কিভাবে কাটছে, তোমরা দেখো, যারা যারা দেখোনি তারা এই ভিডিওটা অবশ্যই দেখো যে কলা গাছের কাঁদি কীভাবে কাটে, এক কোপে পুরো কেটে লাভিয়ে দেবে। তো ওই যে দেখো গাইস কীভাবে কাটলো, পুরো এক কোপে কেটে গেছে। আর সত্যি দাটা অনেক বড় আর ভারী ছিল তো এক কোপে কেটে গেছে। আর এটা নিয়ম এক কোপে কাটার। তো দেখতেই পাচ্ছ বাবা ধরে রেখেছে গাছটা, এই যে পুরো এক কোপে কেটে গেছে। তো আমাদের বাড়িতে শুধু একটা কাঁদি কাটেনি, ওখানে আরও একটা কাঁদি কেটেছে। আমাদের কলতলায় একটা কলা গাছ আছে, সেখানে একটা কাঁদি কেটেছে। তো ওই কাঁদিটাও এর থেকে একটু বড় ছিল, বাট ওর মোচা ছিল না। আর আমাকে বলছিল একটু কাজল আর সিঁদুরের ফোঁটা দিয়ে বরণ করতে, মানে কলার কাঁদিটা পুজোয় লাগাবে, তার জন্য এটা করতে হয়। তো সেটাই আমি করছিলাম। এই যে দেখতেই পাচ্ছ হয়ে গেছে এই যে। তো এখান থেকে গিয়ে আর একটা কলার কাঁদি কাটবে, সেটা আমাদের কলতলাতে চলো, সেটাও তোমরা দেখবে সেখানে কিভাবে কলার কাঁদি কাটে। সবাই আমরা এখন সেখানে রওনা দেবো যে ওই গাছটায় কীভাবে কলা কাটে। আর এখানে তো দেখো ঢাকি বাবু কী করছেন, ঢাকি বাবু পুরো ঢাক বাজিয়ে পাগল করে দিচ্ছে। কেমন ঢাক যত জোরে বাজবে কলাটা তত জোরে কাটবে আর কি। তো আমাদের এই কাঁদিটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ দেখতেই পাচ্ছ এই একটা কলা গাছের কাছে আমরা চলে এসেছি। আর এই কলা গাছটার জানি না কে মোচাটা কেটে নিয়ে গেছে। আর এই মানে কাঁদিটা পুজোয় দেওয়ার আগে মোচাটা নিতে নেই, কিন্তু কেউ চুরি করে নিয়ে গেছে, আমরা জানি না। আর এই কলা গাছটা অনেকটাই কাছে ছিল, ঠাকুরমশাই কাটতে অনেক সুবিধা হয়েছে, দেখো কত কাছে। আর এটা থেকে দেখো কীভাবে কাটে, এটা অনেক কাছ থেকে তুলেছিলাম, আর ওটা অনেক বড় গাছ ছিল। এই যে দেখো কীভাবে কাটছে, তোমরা পুরো দেখো ভিডিওটা, কেমন এক কপি কেটে ফেলে। এই যে দেখো কাটা হয়ে গেছে। আর এ কাটলেই নিয়ে চলে যায়, তাই এর নিয়মটা এমনই, কলা কাটলেই দেখো কাটা হয়ে গেছে আর চলে যাচ্ছে ওরা। তো ফাইনালি তো গাইস আমাদের ফাইনালি কলা কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো সবাই চলে যাচ্ছে আর আমাদের কলা কাটা পুরো কমপ্লিট। আর আজকে তোমাদের দাদাভাইকে দেখাবো যে দুদিন হচ্ছে বাড়িতে এসছে, তো বাড়িতে ছিল না, এবার চেষ্টা করবো প্রায় ভিডিও দেওয়ার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ ও এসছে, দুদিন হয়ে গেছে। আর আমাদের কলা কাটাও হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখবে। বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।